ঢাকা থেকে গ্রামের বাড়িতে এসেই চলে গেলাম নতুন ফ্রিজ কিনতে। তো কোন ফ্রিজটা কিনলাম, কত খরচ পড়লো, সব কিছুই বলে দিব এই ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি এর পরবর্তী ভিডিওটা দিব কোরবানিদের জন্য আমাদের কোন কোন গরু কেনা হয়েছে বা খাসি কেনা হয়েছে। তো লাস্ট ভিডিওর পরে হচ্ছে আমি সেই ভিডিওটা দিতে পারি নাই, তার কারণ হচ্ছে ওই দিন আপনাদের ভাইয়া আপনারা দেখেছিলেন যে গরু কিনতে গিয়েছে, কিন্তু ওই দিন হচ্ছে কোনো গরুই পছন্দ হয় নাই, এই জন্য হচ্ছে কোনো গরু কিনতে পারে নাই। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ গরু কিনেছে। তো যে কোনো একটা ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোরবানির জন্য কি কি কেনা হয়েছে ইনশাল্লাহ। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম ফার্স্টে, যে হচ্ছে বাড়িতে এসেই চলে গেলাম ফ্রিজ কিনতে। তো আমাদের হচ্ছে একটা ডিপ ফ্রিজের অনেক বেশি প্রয়োজন ছিল। বাড়ি অলরেডি একটা ডিপ ফ্রিজ আছে, কিন্তু ওটা হচ্ছে অনেক দিন হয়ে গেছে, একটু হচ্ছে নষ্ট হয়ে গেছে ফ্রিজটা। তো এই জন্য ভাবলাম হচ্ছে নতুন একটা ফ্রিজ নিয়েই নিই। আর এবার ঠিক করেছি যে এবার ওয়ালটনের ফ্রিজ নিব। তো এই জন্য হচ্ছে আমাদের বাড়ি থেকে চলে গেলাম গোপালগঞ্জ শহরে। তো গোপালগঞ্জ শহরে আমাদের বাড়ি থেকে যেতে চল্লিশ মিনিটের মতো সময় লাগে। আর আজকে যেহেতু আপনাদের ভাইয়া গরু কিনবে, আগের দিন হচ্ছে গরু কিনতে পারে নাই, তো এই জন্য হচ্ছে একটু সকাল সকালই রওনা দিয়ে দিয়েছি, কারণ ফ্রিজটা কেনার পরেই হচ্ছে বিকালের দিকে আপনাদের ভাইয়া গরু কিনতে যাবে। তো যাই হোক, এই জন্য আমরা সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। আর ইতিমধ্যে কিন্তু গোপালগঞ্জে পৌঁছেও গিয়েছি। আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকেও গোপালগঞ্জ শহরে নিয়ে আসছি, তাই না? তো আমাদের গোপালগঞ্জ শহরটা আপনাদের কাছে কেমন লেগেছে, যতটুকু দেখাইতে পেরেছি ততটুকু কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো যাই হোক, এই তো ফ্রিজের দোকানে চলে আসলাম। আর এবার ভাবছি যে ওয়ালটন নিব, কারণ এর আগে যেটা নিয়েছিলাম ওটা হচ্ছে সিঙ্গার নিয়েছিলাম, কিন্তু সিঙ্গারের লোকেরা এত বাজে সার্ভিস দিয়েছে যে কি বলবো, মানে ফ্রিজটা দুই থেকে তিন বছরের মতো ইউজ করেছি, এর মধ্যেই হচ্ছে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, পুরোপুরি নষ্ট হয় নাই, হালকা পাতলা নষ্ট হয়েছে, মানে অনেক বেশি লোড নিতে পারে না ওই ফ্রিজটা, এই জন্য আর কি আমরা নতুন ফ্রিজ নিতে আসছি। তো এই জন্য ভাবছি এবার আর সিঙ্গার নিব না, এই জন্য ওয়ালটন নিব। তো যাই হোক, ওয়ালটনের শোরুমে চলে আসছি। আর বারবার হচ্ছে আমি হোয়াইটের উপরে এই ফ্রিজের কালারটা দেখতেছিলাম, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। কিন্তু একটা সমস্যা ছিল যে আমরা যে সাইজটা নিতে চাচ্ছিলাম ওই সাইজের মধ্যে হচ্ছে ওই প্রিন্টটা নাই। তো যাই হোক, পরে কিন্তু অনেক সুন্দর একটা ফ্রিজই নিয়েছি। তো আমাদের ফ্রিজ নেওয়া কমপ্লিট, ওটা হচ্ছে আনতে গিয়েছে, ওটা ইনটেক দিবে আমাদেরকে। ফ্রিজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, তার আগে হচ্ছে বাকি জিনিসগুলো দেখাই, কারণ ফ্রিজটা এখনও আমাদের কাছে এসে পৌঁছায় নাই। আমরা শুধু মডেলটা চয়েস করে দিয়েছি, আর ওনারা হচ্ছে ইনটেক আনতে গিয়েছে গোডাউনে। তো এর ফাঁকে ফাঁকে একটু ওয়াশিং মেশিনও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ওয়াশিং মেশিন ছিল, তারপরে এসি ছিল। এই তো এক এক করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে পুরো দোকানটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
এখানে কিন্তু ছোট বড় অনেক ধরনের সাইজের ফ্রিজ আছে, টিভি আছে, সব কিছুই আছে, ফ্যানও আছে এখানে। তো যাই হোক, এরপরে কিন্তু আমাদের এই যে ফ্রিজের বিলটা এখন দেওয়া হচ্ছে। আপনাদের ভাইয়া হচ্ছে গোল্ড কার্ড দিয়ে পেমেন্টটা করতে চেয়েছিল, কিন্তু ওনাদের মেশিনে একটু সমস্যা থাকার কারণে ওই কার্ডটা দিয়ে পেমেন্ট করতে পারতেছিল না। তো যাই হোক, তারপরেও কিন্তু আমাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। আর ঈদ উপলক্ষে এখানে কিন্তু বিভিন্ন প্রোডাক্টের উপরে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট অফার চলছে। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমাদের ফ্রিজটা আনপ্যাকিং করা হয়ে গেছে। আর দেখেন, আপনারা দেখতেই পারছেন ফ্রিজটার কালারটা তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমাদের ফ্রিজটার টোটাল দাম পড়েছে হচ্ছে তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে আমাদের। ফাইনালি হচ্ছে ফ্রিজটা প্যাক করে ভ্যানে উঠিয়ে দিয়ে দেন বাড়ির জন্য আরও কিছু কেনাকাটা করা হয়েছে। এখানে বিশ কেজি আম নেওয়া হয়েছে বাড়ির জন্য, দুইশো লিচু নেওয়া হয়েছে। লিচুগুলো ভালো ছিল না দেখে এই জন্য একটু কম নেওয়া হয়েছে, কারণ লিচুগুলো তেমন একটা পছন্দ হয়নি। এরপরে হচ্ছে দুইটা খাটিয়াও নিয়েছে, যেটার উপরে রেখে হচ্ছে মাংস কাটে। তো আপনারা তো দেখতেই পারছেন ভিডিওতে। যাই হোক, এরপরে টুকিটাকি আরও কিছু কেনাকাটা, ঝাড়ু দেন হচ্ছে আরও অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, বিছানার চাদর। আর এর ফাঁকে কিন্তু আমি আমার কিউট ননদদের জন্য, আপনারা অলরেডি কিন্তু জানেন যে আমার তিনটা কিউট ননদ আছে ছোট ছোট, তো আমি ওদের জন্য কিছু কেনাকাটা করেছি। তো আমি ওদের জন্য কি কি কেনাকাটা করেছি ওটা একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আসলে ছোট ছোট এই গিফটগুলো পেলে না আমার ননদগুলো অনেক বেশি খুশি হয়, ছোট মানুষ না অল্পতেই খুব খুশি হয়ে যায়। তো আমি প্রতি ঈদেই চেষ্টা করি ওদেরকে এই জিনিসগুলো দেওয়ার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.